Laying low, no place to go. Sunlight dances through the
সংসার করতে গেলে বিশাল চিন্তা, বিশাল চিন্তা, বিশাল মাথা একটা হেডেক নিতে হয়। না বাবা, কি হবে এই মাসটা, কীভাবে চলবে, কিচ্ছু তো টাকা জমাতে পারলাম না, আর এখন যদি টাকা জমাতে না পারি তাহলে ভবিষ্যৎটা পড়ে রয়েছে, কি হবে, টাকা তো জমাতেই হবে, সব কি খরচ হয়ে গেল এই মাসে, যা কি হবে, এত পুজো গেল, এত ফেস্টিভ্যালগুলো যায়, সবেতে খরচা হয়ে যায়। এই কথাগুলো কিন্তু আমাদের প্রতিটা ঘরেই হয়, তাই না বলো? নিম্ন মধ্যবিত্ত ঘরে হয়, মধ্যবিত্ত ঘরে হয়, সব ঘরে হয়। কিন্তু এই কথাটা আর চিন্তা করতে হবে না, তার জন্যই আজকের এই ভিডিওটা। তোমরা দেখলেই বুঝতে পারবে, স্কিপ শুধু না করলেই চলে যাবে। আজকে তোমাদের একটা রেসিপিও দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু আমি একটা চিকেন স্টু করছি, সেটা মানে স্টুও বলতে পারো বা চিকেন হচ্ছে পাতলা ঝোল। ফার্স্টে দেখো আমি সমস্ত সবজি ভেজে রেখেছিলাম, একটু আদা রসুন দিলাম, হলুদ ছাড়া, লঙ্কার গুঁড়ো ছাড়া, কাঁচা লঙ্কা, টমেটো, সমস্ত কিছু দিয়ে আমি কিছু ফ্রাই করলাম। পেঁয়াজটা কিন্তু আমি গোটা গোটাই রেখেছি, টমেটোরও 4 পিস, একটা টমেটোকে 4 টুকরো করেছি, পেঁয়াজও কিন্তু একটা পেঁয়াজ 4 টুকরো। আগে আমি চিকেনগুলো ভেজে রেখে দিয়েছিলাম। তারপর কি করলাম, এই যে ভাজা সবজিগুলো দিয়ে দেবো। এবার চলো সংসারের কথাতে যাই। এই যে খরচ পাতিতে নিয়ে যে আমাদের একটা ভাবনা চিন্তা থাকে, সে ভাবনা চিন্তা থেকে আমরা কিভাবে মুক্ত পাবো তার জন্য এই ভিডিওটা একটু পরেই আসছে, দেখো এবার তোমরা।
মাত্র 20 টাকা থেকে ৭,২০০ টাকা জমিয়ে ফেলুন বাড়িতে। 20 টাকাটা অনেক ছোট্ট একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা আমরা কিন্তু অনেক কিছু জিনিসে নষ্ট করে দিই, অনেক কিছু জিনিসে। 20 টাকার হয়তো দেখা গেল আমাদের মনে হচ্ছে 20 টাকা, কিন্তু ওই ছোট্ট অ্যামাউন্টটাই কিন্তু অনেক বড় আকার নেবে। তো চলুন তো দেখা যাক কোন পদ্ধতির মাধ্যমে 20 টাকা থেকে একেবারে ৭,০০০, ধরুন 200 বাদই দিলাম, ৭,০০০ টাকা জমে, ৭,০০০ টাকাটা চোখে লাগছে কিন্তু, আর হচ্ছে 20 টাকাটা কতটা ছোট্ট লাগছে না? চলুন দেখা যাক। প্রথমত আমরা অপচয় অনেক করে ফেলি, সেটাকে বন্ধ করতে হবে। ফার্স্টে সেটাকে বন্ধ করতে হবে। অনেক জিনিসে আমরা অপচয়, 20 টাকা দিয়ে আমরা আইসক্রিম খেয়ে ফেলছি, মানে প্রতিদিনের কথা বলছি, মাঝে মাঝে খেলে কিছু না, প্রতিদিন 20 টাকা আইসক্রিম খেয়ে ফেলছি, ফুচকা খেয়ে ফেলছি, এটা করে ফেলছি, ওটা করে ফেলছি। ডেলি হাত খরচ 20 টাকার, কেউ ছেলেরা অনেক কিছু নেশা জাতীয় কিছু খেয়ে ফেলে, অনেকেই করে ফেলে। কিন্তু কি যদি ছেলে মেয়ে উভয় কথা বলছি, যে আমরা যদি 20 টাকাটাকে মর্যাদা দিই, যে ডেলি 20 টাকা একটা অপচয় না করে সেই 20 টাকাটা যদি কিছু একটা কাজে লাগানো যায়, সেটা কিন্তু করতে হবে। দ্বিতীয়ত তো কি, জমানোর নেশা ও বুদ্ধি থাকতে হবে। একটা কিন্তু জমানোর নেশা রাখতে হবে, নেশা আর একটা বুদ্ধি। এই নেশা জিনিসটা যদি না থাকে তাহলে কিন্তু হবে না। আর একটা বুদ্ধি থাকতে হবে যে কোন দিক থেকে নিয়ে কীভাবে জমবে, এই বুদ্ধিটা রাখতে হবে কিন্তু। তৃতীয়ত কি, কোনো কিছু ছোট না, সেটি একদিন বড় আকার ধারণ করবে। আমরা ভাবছি এই 20 টাকাটা এত ছোট জিনিস, এটা আবার কিসে জমাবো আমরা। আমি যদি ভিডিও দেখে অনেকেই ফার্স্টে যদি পুরোটা না দেখে প্রথমটুকুই দেখলো, দেখেই তাদের ধারণা হবে দূর বাবা এই 20 টাকা দিয়ে কী জমাবো, 20 টাকা কিছু হয় নাকি, 20 টাকা দিয়ে কত লাখ টাকা হবে, কত কোটিপতি হব। কিন্তু হ্যাঁ, 20 টাকা যদি ডেলি যদি আমাদের কাছে জমানোর নেশা রাখতে পারি তাহলে কিন্তু একটা দারুণ হবে, দেখবেন। চলুন তারপরে কি আবার চতুর্থ, ডেলি বাজার থেকে 20 টাকা বার করতে হবে। বাজার থেকে আমরা যে বাজারে যাই, সে বাজার থেকে আমরা টার্গেট করব, একদম কি যেখান থেকে হোক টার্গেট করতে পারবো, ডেলি আমাদের 20 টাকার একটা ভাঁড়ে ফেলবো। জমিয়ে মাসে হচ্ছে কত দেখো, 30টা দিন আমাদের 20 টাকা ডেলি জমছে, তাহলে মাসে হচ্ছে আমার 600 টাকা। আমি কিন্তু বুঝতেই পারলাম না আমার কোথা থেকে জমে গেল। একটা ছোট ভাঁড় করব, সেই ভাঁড়ের মধ্যে 20 টাকা প্রতিদিন ফেলতে থাকবো, প্রতিদিন ফেলতে থাকবো, ফেলতে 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 30 দিনে চলে আসলো 600 টাকা। আমার কাছে কিন্তু বেশ জমলো। এবার সেটা বছরে কিভাবে জমবে, আর ভাঁড়টাকে ভাঙবো না, কোনো দিনই ভাঙবো না, জমতে থাকুক, বছরে একবার ভাঙবো। সেটা কি 600 টাকা যদি প্রতি মাসে জমে তাহলে 12 মাসে হচ্ছে আমার 7200 টাকা। কি ইন্টারেস্টিং না, কত টাকা তো কত দিক থেকে চলে যায়। এই ছোট ছোট জিনিসই যদি আমরা জমি, বছরে যদি দেখা গেল পুজোর সময় যারা হিন্দু আছো তারা পুজোর সময়, যারা মুসলিম আছো তারা হচ্ছে ঈদের সময় একদমভাবে এই যদি এই টাকাটা হচ্ছে বার করতে পারো। হিন্দু, মুসলিম, শিখ, জৈন, পাঞ্জাবি যারা যেই আছো, মারোয়ারি যারা যেই আছো, যারা যেই আমার ভিডিও দেখছো, তাদের তো একটা একটা ফেস্টিভ্যাল হয়। সেই ফেস্টিভ্যালের সময় কিন্তু যদি ৭,২০০ টাকাটা বার করতে পারো, তাহলে একটা ভালো জিনিস তোমরা কিনতে পারবে। কিনতে পারবে না বলো? একটা ডেলি হয়তো 20 টাকা কী আছে, কিছুই না। ডেলি 20 টাকা একটা ভাঁড়ে ফেলতে থাকো, কারোর যদি ফেস্টিভ্যালে না কেন কারোর প্রবলেমে হলে তুমি ওটাকে ভাঙতে পারবে। একটা ঘরেই তোমার ৭,০০০ টাকা জমে গেল। ৭,০০০ টাকা শুনতে কিন্তু বেশ বড় ভালো লাগে, বাবা ৭,০০০ টাকা জমিলা, কিন্তু 20 টাকা দূর, 20 টাকাতে কী হবে, এইটা আমরা ভাবি। কিন্তু এই 20 টাকাই একটা হচ্ছে ছোট্ট আকার থেকে একটা বড় আকারে ধারণ করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা বলি তোমাদেরকে সবসময়, যে টাকা রোজগার করা আর টাকা জমানো আর টাকা খরচ মানে হচ্ছে কি বলতো, রোজগার করা প্লাস জমানো প্লাস খরচ, এই তিনটে কিন্তু আমাদের জীবনে সংসারে ভূমিকা পালন করে। যে রোজগার করতে পারবে, যার হচ্ছে রোজগারের নেশা থাকবে, তার হচ্ছে জমানোর নেশা থাকবে, তার হচ্ছে খরচও করবে, সে কিন্তু খরচের মর্মটা বুঝবে না, বেশি খরচ করলে করবো না, তাহলে কিন্তু আমার money save হবে না। এই জিনিসটা কিন্তু তিনটেই আমাদের সার্কেলে থাকে, টাকা রোজগার করা, টাকা জমানো, টাকা খরচ করা, রোজগার খরচ জমানো, রোজগার জমানো খরচ, এই তিনটেই কিন্তু আমাদের সার্কেলে চলতে থাকে। সংসারের ক্ষেত্রে, লাইফের ক্ষেত্রে, সারা লাইফ কিন্তু শুধু সংসার বলে না যে বিয়ে করেছি বলে সংসারে চাল ডাল নুন নিয়ে সারা জীবন চলবে তা না, কিন্তু যারা সংসার করে না তাদের কি টাকা চলে না? তাদেরও কিন্তু টাকার দরকার। এই সারা লাইফ কিন্তু এই রোজগার জমানো খরচ, এই তিনটেকে ব্যালেন্সে রাখতে হবে। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব।